আচরণ করতে হবে, মা বাবার সঙ্গে কেমন কথাবার্তা বলতে হবে, এগুলো জানার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করো, সৎ আচরণ করো, তাদের সঙ্গে খারাপ আচরণ করিও না। কিন্তু বর্তমান সমাজে দেখা যায় যে শহরের এমন অবস্থাটা বেশি হয় যে মা বাবাকে কেউ এই খাওয়াইতে চায় না, মা বাবাকে দায়িত্ব কেউ নিতে চায় না। সুন্দর স্ত্রীর লইয়া সে শহরে বাসা ভাড়া থাকে আর মা বাবাকে গ্রামের মধ্যে ফেলিয়ে রাখে। মা বাবার কোনো খোঁজখবর নেই না, বউকে নিয়ে সারা দুনিয়া সে ঘুরতে পারে, কিন্তু মা একবেলা খাই খাইলো কি খাইলো না, মা জোহরে খাইলো কি খাইলো না, রাত্রে খাবার খাইলো কি খাইলো না, মার জন্য সে কোনো কিছু করলো না, মার খোঁজখবর নিল না। এমন কুলাঙ্গার সন্তান যেন দুনিয়াতে, এমন কুলাঙ্গার সন্তানের মতো যেন আমরা যেন না হয়। এই জন্য আমাদের মা বাবা আমাদেরকে কি মাদ্রাসায় পাঠিয়েছেন মা বাবার খেদমত করার জন্য। মা বাবার জানাজাটা তো আমরা পড়াইতে পারবো, পারবো না?
জি।
হ্যাঁ, এগুলো আমরা এলেম শিক্ষা করব, কিভাবে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হয়, মা বাবার সঙ্গে কিভাবে কথা বলতে হয়। মা যখন কোনো কাজ করার কথা বলে তখন মার কথা কথাটাকে কি দেওয়া, প্রাধান্য দেওয়া। কিন্তু অনেকেই দেখা যায় মা যখন নামাজের কথা বলে, এই সন্তান নামাজে যাও, তুমি নামাজ পড়ো না কেন, তখন দেখা যায় উল্টা মাকে কি করে, ধমক দেয়। ধমক দেখি দেই না, মার কথা কিছু বললে মাকে যারা মারে। এমন করা যাবে?
জি না।
মার সঙ্গে খারাপ আচরণ করা যাবে?
জি না।
এই জন্য এখন থেকে প্রতিজ্ঞা নাও, আর কোনোদিন মার সঙ্গে খারাপ আচরণ করব না। দেখেন মা সন্তানকে কতটা ভালোবাসে, মা সন্তানকে কতটা মহব্বত করে। ওই যে বিমান বিধ্বস্তের ঘটনা, এখানে আপনারা হয়তো অনেকে দেখেছেন, এক মহিলা দেখলাম তার সন্তানকে এই সন্তানের জন্য এমন পাগল হয়ে আছে যে সে তার সন্তান সে তার সন্তানকে তালাশ করতেছে আর চিৎকার করতেছে, কান্না করতেছে, হায় আমার সন্তান কোথায়, আমার সন্তান।